ওয়াও ওয়াও ওয়াও, মালঞ্চের এই টি গার্ডেন ঢুকতে পারে নাই, দুঃখের বিষয়। <laughs> চা বাগানের ভিউ বরাবরই আমার কাছে ভালো লাগে। Beautiful beautiful মালনিছড়া tea বাগান, one of the best tea বাগান Sylhet. I love it, I love it. Wow wow wow, দাদু দাদু is back. <laughs> হ্যাঁ ঢুকি যাও, আরে ঢুকি যা, পরে দেখা যাইব, ঢুকি যা, পরে কইলে বাইরে যাইম গে।
Hello guys, welcome to Ar rider page. এর মধ্যে যে বা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমানে আছি সিলেট এবং মালনিছড়া চা বাগানের খুব কাছাকাছি। এখন আমরা ঢোকার জন্য চেষ্টা করতেছি, কারণ এখানে বাইক নিয়ে ঢুকতে দেয় না। একটু কথাবার্তা হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, দেন আমরা ইনশাল্লাহ ঢুকবো। সাথে থাকুন।
আচ্ছা ওকে, thank you ভাই, thank you thank you thank you thank you. অনেক কষ্ট করে আমরা বাইক নিয়ে ঢুকলাম, ভাইয়াটা ভালো আছে, ঢুকতে দিল। আসলে এদিকে ছবি তুলিনি, আর বেশি ঢুকার দরকার নেই, ওর সমস্যা হবে চাকরি।
আলহামদুলিল্লাহ, অবশেষে ভাইকে বুঝাতে পেরে মালনিছড়া চা বাগানে প্রবেশ করলাম। আসুন আপনাদেরকে একটু মালনিছড়া চা বাগান নিয়ে কিছু ইনফরমেশন দিই। মালনিছড়া চা বাগান হলো বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত একটি চা বাগান। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। মালনিছড়া চা বাগান বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। উনিশশো চুয়ান্ন সালে লর্ড হাডসন পনেরোশো একর জায়গার উপর এটি প্রতিষ্ঠা করেন। এই চা বাগানটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বে অবস্থিত। যেহেতু চায়ের দেশে চলে এসেছি, সেহেতু আসুন চা নিয়ে আর একটু কথা বলা হয়ে যাক। ষোলোশো পঞ্চাশ সালে চীনে প্রথম চা উৎপাদন শুরু হয়। দেশটির বুদ্ধিজীবীদের প্রতিদিনকার জীবনের ষাটটি কাজের একটি ছিল চা পান। তার প্রায় দুশো বছর পরে আঠারোশো চুয়ান্ন সালে ভারতীয় উপমহাদেশের সিলেটে প্রথম চা উৎপাদন শুরু হয়। চায়ে অভ্যস্ত হয়ে পড়ে ব্রিটিশ আর বাংলাদেশিরা। সিলেটের মালনিছড়া চা বাগান থেকে উপমহাদেশে চা চাষের গোড়াপত্তন। এরপর দেড় শতাব্দীর মালনিছড়া বহু ইংরেজ, পাকিস্তানি ও বাংলাদেশি ব্যবস্থাপকের হাত ঘুরে উনিশশো অষ্টাশি সাল থেকে এখনও ব্যক্তিগত মালিকানায় রয়েছে। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগান থেকে চা চাষের গোড়াপত্তন, যা এখন ইতিহাস ও ঐতিহ্যের অংশ। সাবেক মার্কিন রাষ্ট্রদূত কে টমাস প্লেন থেকে নেমে বাগানের রাস্তা দিয়ে যাওয়ার পথে বলেছিলেন, পৃথিবী এত সুন্দর যে মালনিছড়া বাগান না দেখলে তা বোঝা যাবে না। শুধু হ্যারি কে টমাস নয়, সিলেটের চা বাগানের সবুজ মায়ে প্রতিদিনে জড়ো হন হাজার হাজার দেশি বিদেশি পর্যটক।
ফুল টাইম আসলে এই সময়গুলো অনুভূতিটা চরম লেভেলে লাগছে। একটু চারিদিক দিয়ে দেখেন, সিলেট আসলে চা বাগান আসলে কেমন হয়। আমাদের আসলে খুব তাড়া, কালকে এসেছি আজকে চলে যাচ্ছি। তারপর একটু সকালে যাওয়ার সময় চিন্তা করলাম একটু দেখে নিই, এই এছাড়া আর কিছু না।
আসলে ফিলিংসটা চরম লেভেলের। আমরা আমাদের মতো সবাই ছবি তুলছি। আসলে খুবই সময় কম, তাই হয়তো বা পুরোপুরি তুলতে পারতেছি না, বলতে পারতেছি না। আশা করছি সামনে আবার আসবো, এসে আরও প্রপার যা যা করার দরকার তা তা করবো ইনশাআল্লাহ। সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন।